সুপ্রিয় দর্শক, পথের আড্ডা পেজ থেকে পেয়ে গিয়েছি আমাদের দুইজন কাপেলকে, একজন রূপবান আরেকজন হচ্ছে ইয়াসের মতো দেখতে লাগছে। বাট কথা না বাড়িয়ে চলে যাব। হাই আপু, বড় করে খাওয়া দাওয়া হয় নাই আজকে?
হ্যালো। হ্যালো। না, এখনো তো বাসায় যাই নাই।
না, এখনো তো বাসায় যাই নাই। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আপনিও সারাদিন কিছু খান নাই?
খাইছি তো।
শুকিয়ে গেছেন কেন?
টেনশনই।
কে টেনশন দিছে, ভাবি নাকি প্রেমিকা?
দুজনে দিছে।
আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, ঠিক আছে? আপনাদের আপনারা যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের পথের আড্ডা পেজ থেকে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। বলি, ঠিক আছে? আচ্ছা বলুন তো, কোন জিনিস টানলে ব্যথা লাগে বাট কাটলে ব্যথা লাগে না? কোন জিনিস? হ্যাঁ, চুল।
চুল। হুম।
ওই চুল তো দেখা যাচ্ছে না, হিজাব দিয়ে বেঁধে রাখছেন।
এই যে আপনার এগুলো দেখা যাচ্ছে না?
একটু দেখান তো ধরে।
এই তো টানলে ব্যথা লাগবে কিন্তু কাটলে ব্যথা লাগবে না।
সত্যি আপনি শিওর?
চল।
হুম।
তো দর্শক হান্ড্রেড পার্সেন্ট মার্কস দিয়ে দিলাম, কংগ্রেচুলেশন আপু, ট্যালেন্ট আছেন আপনি। তো দর্শক অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট একটা প্রশ্নে ওনারা কিন্তু জিতে গিয়েছে। এখন সেল কেয়ারের পক্ষ থেকে ওনাদেরকে তুলে দিব আকর্ষণীয় গিফট।
Cell Care,
তার আগে কিন্তু একটা গেম শোতে চলে যাব। রেডি ভাইয়া? ভাই প্লিজ চলে আসুন। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে আমার এই হাতে অনেকটা চিরকুট রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট একটা তুলে ফেলুন, ঝটপট করে দেখে ফেলুন আপনাদের ভাগ্যে কি আছে, তাড়াতাড়ি। নার্ভাস? জোড়া লাগান। আপনার কপাল ভাগ খারাপ, ছ্যাঁকা খাইছেন এবং ব্যাকা দিছেন পাশের টাকে, পড়েন বড় করে পড়ুন, দিন আমাকে দিন, সরি সামনে আসুন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওনার কপালটা আসলে অনেকটা ছিঁড়া ছিল, ওই জন্য কাগজটা ছিঁড়ে গিয়েছে। তো আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে উনি পেয়ে গিয়েছে সৌজন্য একটি গিফট, সেটা হচ্ছে শীতের একটি হুডি।
Cell Care,
কংগ্রেচুলেশন আপু, ভালো লাগতেছে টি শার্ট? ভাই প্লিজ নিয়ে আসুন টি শার্ট। অনুভূতি কেমন লাগছে?
ভালো।
ফার্স্ট।
হ্যাঁ।
তো দর্শক আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে ওনাদের হাতে গিফটটা তুলে দেওয়া হচ্ছে। ভাইয়া নিন, একটু খুলে দেখান। নিন আপু নিন, না বাস
Cell Care, we care for your mobile.
একটু খুলুন ভালো করে, আর একটু কাছে আসো আপু, সামনে দেখাও। সেল কেয়ারের পক্ষ থেকে এই সৌজন্যে গিফটটা পেয়ে তোমার কেমন লাগছে আপু?
ভালো।
Thank you so much আমাদের সাথে থাকার জন্য। এবং দর্শক আপনারা আমাদের পথের আড্ডা পেজের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে বিশেষ করে ছোট্ট ছোট্ট কিছু ক্লিপসের আপনাদেরকে প্রশ্ন রাখা হবে আপনাদের মাঝখানে, এবং আপনারা সঠিক উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় gift. Thank you so much.